পুজো তো দূরের কথা, তোকে একটি কলার চুচাও দেব না।
সদাগর না,
এই কি পায়াতারে ওরে দে একবারে তোরি কত শক্তি আছে।
এই ছয় পুত্র মারবরে তুমা
এই কি বললে?
ওই না কালি দো ওরসা গরে রে।
তাই নাকি? ওই না কালী দো ওরে ছায়া ঘরে দেই রে এক পুত্র রাখবো রে আমি লোহার বা আসরে ঘরে।
কি চন্দ্র সদাগর, এই বিশ্ব আমাদের বড় সদাগর, আমাকে দেবী তো স্বীকার করে কিনা, একটি করে ফাইল পূজা দেয় কিনা। আর বিলম্ব না করি এখনই রওনা হব চম্পাইনগর চন্দ্র সদাগরের বাড়িতে। ওরে চলছে পদায় চায়া পারি নগর রে, চলছে রে পদা ভালো শুধু এগো বলো, ধমকে ধমকে চলে রে পদা ভালো চম্পা নগরে, চম্পানি নগরে গো যাইয়া ওই পদায় দিছে দর্শন। পানি নগরে গো যাইয়া পদায় কোন কর্ম করিল, চান্দু চান্দু পহিলারি পাতা ওই পাতায় রাখি লাগিল, তোরে ডাক ওই পাতায় দিন ডাক দিল, দিন ডাক চাইর ডাক ওই পাতায় পঞ্চ ডাক দিল, পঞ্চনা ডাকে রোগ গালে চান্দু নিস্কানে শুনিল, চান্দু না ডাকে হলো কালে ওই
হ্যালো ঠিক হ্যালো হ্যালো ঠিক হ্যালো hello hello
হ্যালো হ্যালো, আমাদের দক্ষিণ পাশের রাস্তাটা ক্লিয়ার রাখেন।
চান্দুর সামনে হাজির হইল।
আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, রাস্তাটা ক্লিয়ার করে দিন। আমাদের দক্ষিণ পাশের রাস্তাটা ক্লিয়ার করে দিন।
অগো পিতা, তুমি স্বর্গ হতে আশীর্বাদ করো। আমি জলবাণী তোমার রাজকার্য পরিচালনা করার জন্য আমি জলবাণী তোমার রাজ সিংহাসন মর্যাদা রাখতেই কে জল নাম দর্শন করছে, যার নাম শুনে বাঘে বসে ঘাটে জল খেলো, যার নাম শুনে আকাশ পাতাল থরথর করে কেঁপে, যার নাম শুনে পশু পাখি আশা হতে পালিয়ে। ওগো কন্যা,
বলুন,
কে তুমি?
আমাকে চিনতে পারলেন?
কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘরে, কিবা তোমার মাতা পিতা, কিবা নামই তোমার?
ওগো সদাগর মশাই, দেবী দেব মহাদেব শিব ঠাকুর।
বলো। কি বলছো?
হ্যাঁ গো, শিব ঠাকুর আমার পিতা দেবতা।
দেবা দেবী? না, আমি বিশ্বাস করি না।
ওগো সদাগর, আপনি কিভাবে বিশ্বাস করবেন?
আমি শাস্ত্রবেদে শুনেছি তাহার একটি কন্যা ছিল মা পার্বতীর অভিশাপে, সে আসে দুবারে কাজ করে খেয়েছে। বলতে পারো তুমি কোথা হতে জন্মগ্রহণ করেছো?
ওগো সদাগর মশাই, আমি বলছি আপনি শুনুন।
বলো কন্যা, বলো।
পিতা যখন কৈলাস ভবন যাত্রা করেছিল, পাখি পাখির মিলন হয়েছিল। ওই মিলন দেখে পিতার আশেক হয়েছিল।
তারপর
ওই আশেকের ছুটি এক ফোঁটা মণি পড়ে যায় ওই পদ্মার পাতার উপর।
তারপর সেখানে,
পদ্মার নালদি পাথার লগরজি বাসক দেবী আমাকে লালন পালন করে এতটুক বড় করেছি
তারপর কোথায় পাঠিয়েছে?
এই ধরায়।
ধরাধামে।
হ্যাঁ গো
এই ধরাধামে এসে তুমি আমার কাছে কিভাবে আসলে বলো?
সদাগর মশাই, আমি বড় আপনার কাছে আশা করে এসেছি।
আশা করে এসেছো, বলো তোমার এমন কি আশাবাদী?
বলুন, আমার আশা আপনি পূরণ করবেন?
তোমার আশা যদি শ্রদ্ধার অঞ্জলি হয় তাহলে দেব তোমাকে শ্রদ্ধার অঞ্জলি, আর আশা যদি নিহত হয় তাহলে প্রাসাদিত বিতাড়িত করে দেব।
তাহলে শুনুন,
বলো।
এই পৃথিবীর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত জাত আছি সবাই আমাকে দেবীত্ব স্বীকার করি।
বা
আপনি নাকি চন্দ্র সদাগর, এই বিশ্ব মতো বড় সদাগর, আমাকে দেবীত্ব স্বীকার করেন কিনা তাই আপনার কাছে চলে এসেছি।
কাকে দেবীত্ব স্বীকার করব?
আমাকে?
তোমাকে?
হ্যাঁ গো সদাগর মশাই,
হাসালে কন্যা, তুমি আমাকে হাসালে।
আমাকে একটি পুষ্পাঞ্জলি দিতে হবে।
তুমি তো হয়তো জানো না আমি যে হাতে বজেছি আমার পরম গুরু শিবের চূড়ামণি, সে হাতে কেমন করে বজবো আমি অন্য কোন নারী?
ওগো সদাগর মশাই, আপনি ভুলে যাবেন না, আপনি যে আমার পিতার পরম ভক্ত।
বলো কন্যা।
দিন আমাকে একটি পুষ্প দিন।
হ্যাঁ ওগো কন্যা, তুমি যখন এসেছো চাঁদের প্রাসাদে একটি পুষ্পাঞ্জলির জন্য,
বলুন।
আর যদি চাঁদের পুষ্পাঞ্জলি তুমি নাহি পাও, তাহলে হয়তো তোমার দেবীত্ব রূপ ধারণ করা হবে না, আর স্বর্গ রাজ্যে তোমার স্থান হবে না।
হে গো,
তাই তো ওগো কন্যা, বলতে পারো তোমার পুষ্পের আয়োজন।
না গো পিতা, হ্যাঁ গো বলুন। ওগো সদাগর মশাই, আমার পিতা দেবতা কি আপনি যেভাবে পুষ্পটা দিয়েছেন ঠিক তেমনি ভাবেই আমাকে পুষ্পটা দিবেন, আমি সদরে গ্রহণ করে নেব।
বলো। ঠিক আছে কন্যা, তুমি জন পরম গুরু দেবাদেবী মহাদেবের একমাত্র অনুজাত সন্তান, তাই তো তুমি এসেছো চাঁদের প্রাসাদ আগমন করতে, তাই তো তোমাকে দিয়ে যাবো শ্রদ্ধার অঞ্জলি। তুমি আসন বেদ বসো, আমি তোমার জন্য পুষ্পাঞ্জলি সাজিয়ে আনছি।
ঠিক আছে সদাগর মশাই। এই চন্দ্র সদাগরের কাছ থেকে আমি যদি একটি পুষ্প নিতে পারি, এই পৃথিবীর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত জাত আছে সবাই আমাকে দেবীত্ব স্বীকার করবে,
আর যদি না দেই?
আমাকে কেউ দেবীত্ব স্বীকার করবে না।
ওগো কন্যা, চাঁদে যখন মুখে একবার স্বীকার করেছে তাকে আর কখনো বৈষ্ণব হয়ে যায় না।
বলুন
এই নাও তোমার পুষ্পাঞ্জলি, সাদর গ্রহণ করো।
সদাগর মশাই, আমি একটি কথা বলবো।
বলো বলো।
আপনি হলেন এই বিশ্বের সদাগর,
হ্যাঁ,
আপনাকে অপমান করে যে কথা, আমার পিতা দেবতাকে অপমান করে একই কথা।
তার মানে তুমি পুষ্পাঞ্জলি এখানে নেবে না?
আপনি আগে চলেন। ওগো সদাগর মশাই, আমি তো এই জায়গায় গ্রহণ করবো না।
বলো। তাহলে?
ওই তো চোখের মাঝে বিন্দা গাছের গোড়া,
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি।
ওই গাছটি ঘুরে দিলেই আমি সদারে গ্রহণ করে নেব।
ওগো কন্যা, তুমি আমার পরম গুরু একমাত্র জাত সন্তান, তাই তো তুমি চাঁদের কাছে শ্রদ্ধার পাত্র, তাই তো তুমি আমার আগে চলো, আমি তোমার পিছনে যাচ্ছি।
বলুন। না, আপনাকে অপমান করা যে কথা, আমার পিতা দেবতাকে অপমান করা একই কথা।
তাই নাকি?
আপনি আগে চলেন, আমি আপনার পিছে আছি, চলুন।
তবে এসো, আমার সঙ্গে এসো কন্যা। কি ওগো কন্যা, রাস্তার মধ্যে কি সব কি তুমি কি আহার করেছো?
বলুন। সদাগর মশাই, আমার খাদ্য আমি খেয়ে নিয়েছি।
বলো। তোমার খাদ্য মানে?
আমার খাদ্য ওই কচু বনের কুলি।
এই চাঁদ বেটি, এই বেদানি কন্যা, তুই কেমন করে ভাবতে পারলি যেই হাতে আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি যে পুষ্পের আয়োজন করেছি, তুই কেমন করে ভাবতে পারলি আমি ব্যাংক খাইকে কানিরে পুজো দেবো?
ওই চন্দ্র সদাগর, চন্দ্র সদাগর,
পুজো তো দূরের কথা, তোকে একটি কলার চুচাও দেবো না।
না, আমার পুষ্পটা তুমি ফেলে দিলে।
কেন ফেলে দিয়েছি জানিস?
কেন ফেলে দিয়েছো?
আমি ব্যাংক খাইকা মাগিরে কখনো পুষ্প দেইনি আর দেব না।
আমাকে আমাকে আপনি পুষ্পটা দিয়ে দিন।
আমি তো একবারই বলেছি, পুষ্প তো দূরের কথা, তোকে একটি দুবলার আগে আমি দেব না।
ইয়ো কি জানেন দুটে দেখবানে তোর কতই সব ও আছে।
এই কি পায়াতারে ওরে দে একবারে তারি ততই শক্তি আছে।
এই, আমার শক্তি যদি দেখতে চাও তাহলে দেখো।
এই মুখ সামলিয়ে কথা বল।
না হস্তে ভুজগ তুমি ওই না শিব দুয়ু মনি বামে হস্তে দাও না রে পূজা খা I হে গান।
তাই নাকি?
ওই
বাম হাতে ভুজব? তাই নহস্তে ভুজি গয়া আমি, হাই গো শিব তো গা মনি রে, হাই রে বাম হস্তে ভুজব না আমি বেঙ্গু খা আহি কা কানি।
এই
এই
ছয় পুত্র মারবরে তুমাহা
কি বললে?
ওই না কালি দো ওর সাগরে রে তোমারে বা সাহাবরে চান দু দরিয়া আর সাগরে।
তাই নাকি? এই চাক বেটি, মুখ সামলিয়ে কথা বল।
ওই
সয়পতিরা খাবিরে পহতায়া ওই না কালি দো ওরে ছায়া ঘরে হেই রে এক পুত্র রাখবো রে আমি লোহার বা আহাসরে ঘরে। সয়পতিরা নাকাশে পাতায়া ওই না কালি দো ওরে ছায়া ঘরে ও তোর চুলের মুহুটাই তৈরা রে।
ছয় পুতির মারব রে তু মাহা ওরে সাগরে সুন্দর লো কাহিনী গো মারব লোহারে বা আসর ঘরে।
মুখ সামলে কথা বল।
ওই ওই
শিরপাতা ছয় পত্র খাবি তুই কালীদহ সাগরে, এক পত্র রাখবো আমি লোহার বাসর করে, ছয় পত্র না খাসতে পদ্মা কালীদহ সাগরে, চুলের পুটিতে পদ্মা নিখা করবো তরে।
বলেন সদাগর মাসি। হ্যাঁ হ্যাঁ বেশ, পূজা যে কিভাবে আদায় করতে হয় এই পদ্মার ভালোভাবে জানা আছে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দেখা তোর শক্তিখানা, আমি দেখব।
আমিও দেখে নেব। সদাগর মশাই, ভালোই ভালোই বলছি, আমার পুষ্পটা দিয়ে যাও।
তাহলে আমি তো একবারই বলেছি, যে হাতে বজেছি আমার পরম গুরু শিবের চূড়ামণি, সে হাতে বজবো তোর মতো ব্যাংখাইকা কানি।
চন্দ্র সদাগর,
আর তুই মনে রাখিস, আমিও দেবাদেবী মহাদেবের একমাত্র পরম ভক্ত, নাম আমার চাঁদ সদাগর। যার নাম লেখা থাকে স্বর্ণাক্ষরে, সেই দেবাদেবী মহাদেবের একমাত্র ভক্ত চাঁদ সদাগর কাছে তুই কেমনি ভাবি হেরে যাবে? ততক্ষণ পর্যন্ত তোকে আমার ফুল থালিতে সাজাতে না পারবো, যতক্ষণ পর্যন্ত তোকে আমার চরণে দাসী করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত বৃথাই আমার নাম চাঁদ সদাগর নয়।
বেশ। ওরে চন্দ্র সদাগর, আমি যদি ইচ্ছে করি তোকে ধ্বংস করতে পারি, তা করব না। আমি তোকে তিলে তিলে মারবো। আমার নামও শিবির কন্যা পদ্মা দেবী। পূজা নই হে দিলি চান্দু, পূজা নই হে দিলি, কলঙ্কিনী ডালি চান্দু, মাথায় তুলে নইলি, মাথায় তুলে নইলি। আমি যদি শিবের কন্যা পদ্মা দেবী হয়ে থাকি, আমি যদি অষ্টকোটি নাগের দেবতা হয়ে থাকি, চন্দ্র সদাগর তোমার কাছ থেকে পূজা আমি আদায় করবই, করবই।
এই নাতি নইয়া যায় ঝামেলায় পড়ছি আমি, শালাই যে গেছে কোনো নাতি।
বাসর ঘরে বউ আমারে দাদা ডেকেছে গো,
ওই দেখো না,
বাসর ঘরে বউ আমারে দাদা ডেকেছে। বউয়ের বয়স 19-20, আমার না হয় 40-এ। বাসর ঘরে বউ আমারে দাদা ডেকেছে গো, বাসর ঘরে বউ আমারে দাদা ডেকেছে।
কি অবস্থা, ভালো আছেন তো? তালি হবে না? তালি তালি।
শালা তো গান বালা
আমি যখন বিদেশে যাই বয়স আমার 20, শাশুড়িটা ছিল তখন টাটকাই একটা সেরি। আমি যখন বিদেশে যাই বয়স আমার 20, শাশুড়িটা ছিল তখন টাটকাই একটা ছেড়ি। বিদেশ থেকে বাড়ি আসি বউ হইয়াছে সেই যুবতী। বিদেশ থেকে আইসা দেখি বউ হইয়াছে সেই যুবতী। আমার মনে একটু শুধু পাকা ধরেছে, বউ আমার বাসর ঘরে দাদা ডেকেছে গো, বউ আমায় বাসর ঘরে দাদা ডেকেছে। এই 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 এই।
তোরে বাইরাইয়া বাইরাইয়া শিখামু।
আব্বা,
শালা আবার কস আব্বা, তুই না কি কইতাছ? বাসর করে তুই তোর বিয়া করাইছি?
এই যে এটা হবনে না, দেখলাম
হ্যাঁ হ্যাঁ হবনে
আমি যখন বিয়া করি না বাসর ঘরে যখন ঢুকলাম আমার বউ কয় দাদা, আমি কই কে রে দাদা?
স্বপ্নে
কই কে? ওই যে বিদেশ থেকে মনে করে 70 বছর পরে আইছি, আমার বউ আর আমার ভাই নাই।
স্বপ্নে দেখছ, শালাই দেখছ দেখছ স্বপ্নে।
হ এই যে ওখানে যে কাম করুন লাগবো, আজকাল মনে করো যে যেই হারে ব্রিজ হইতেছে বেশি দিন নৌকা চালান যাব না।
ক হ্যাঁ না কর
এক কাম করি, বুদ্ধি একটা বাই করছি।
কত দেহি ক,
বুদ্ধিটা হলো কি জানো, এই এলাকায় দেখো কোন বাড়ি বালা বালা ট্যাব বসে আছে, রেট করে চুরি করমু।
তার মানে কি করবি? ওই শালা চুরি করলে পিটাইয়া আড্ডি ভেঙ্গে হালাবো।
তাহলে কি করে খামো? আগে তো সদাগর বাণিজ্য যে তখন তো যায় না।
এক কাম কর, দেখ আমাগো এলাকায় তো দুই চারজন বাণিজ্য করে মানুষ,
কি হ্যাঁ না
কর্ণধর মাঝি বাড়ি আছো? কর্ণধর মাঝি,
বাইতে না খালি হুদায় টেহা বইয়া
সামনে গাই দেখ কনদর মাঝি করে ডাকতাছে।
কেরা
ও মাঝি ভাই,
তুই দেহ তোর কোন বাপে আইছে?
শালা আমি হইলাম তোর দাদা।
ওইটা যাও আগে দেহ।
কেরা গো কেরা
ও মাঝি ভাই, তোমরা আমাকে চিনতে পারছো না?
সিন মুখে বাকুরিয়া।
আমি সেই উজাড় নগরের চাঁদি সদাগর।
নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার।
না না না, এটা কেরা?
কি চার সদাগর, চালু করে প্রণাম কর,
এই এই হরো হরো, মান সম্মান নষ্ট করছে।
চালু করে।
হ্যাঁ সদাগর মশাই, আমি তাই কি কারণ আমি তো জীবনে প্রথম দেখলাম অনু কারণ।
আচ্ছা,
এই
ও মাঝি ভাই, এটা কি করলে?
প্রণাম করলাম।
কাকে এইভাবে নাকি?
আপনি রে? না না, সামন্তে করছে, আমি পাঁচ দিয়ে করলাম।
ও মাঝি ভাই, এত সুন্দর বুদ্ধি না তুমি থাকো কেমন করে?
ও এই বুদ্ধি নেই, জায়গা হাতাছি না।
শালা প্রণাম করে মাসে সামন দেয়া, তুই কি করলি?
ও তুমি যেন করছে না, আমি করা হাম না, আমি আলাদা করবো।
ওই আমার নাতি আবার মনে করেন একটু
ও মাঝি ভাই,
ও
তোমার তো বুদ্ধি ভালো আছে তাই না?
বুদ্ধি ভালো আছে, খালি একটু মূর্তি বিষ না।
শালাই হাসল তোর ওটা কবার কইছে তুই বিছনায় মুতস।
ও মাঝি ভাই, তোমার কি হয়?
ও
আমার নাতি
আর এই অসুখটা কেন ভালো করো না?
ভালো কর্ম কিবা করিয়া মনে করুন তাবিজ বহু দিছি,
হ্যাঁ,
তাবিজে কাম হয় না।
তার মানে কি করতে?
এই তাবিজ দেওয়ার আগে সপ্তাহে 3 দিন মুততাম, তাবিজ দেওয়ার পরে অনেক সপ্তাহে 15 দিন মুতি।
হ্যাঁ।
শালা শালা ইজ্জত গাতা করলো। হ্যাঁ
ও মাঝি ভাই,
সদাগর মশাই, ওরে কবিরাজ গুল্লা খাওয়াইছি, ওষুধপাতি খাওয়াইছি, ওহন ওরে একটাই খালি স্বপ্ন করবার চাই বিয়া।
এটা কি? ও তাহলে বিয়ে করাও।
বিয়া করামু।
সদাগর মশাই,
দেহ
আচ্ছা,
আপনাকে এলাকায় পাত্রী আছে?
দেহ
আরো অনেক বাতি আছে।
সদাগর মশাই, আমার আপাতত 6 মাসের নাকি একটা মেয়ে হাওলা টেনে দেন।
এই শালা বিয়াদব।
আমি বিয়ে দেব না, মিশা হতা কবেন না।
তাহলে
ওই জাঙ্গ না না
বেতব আমি, বেতব তুই, তুই তার পায়ে ধরস কে?
কারা ওই তো আর ধরব না।
ও মাঝি ভাই,
সদাগর মশাই, বিয়া দিয়ে কর্ম নি, সামনে যদি সীতা হ্যাঁ বলেন
একটি কাজ করবে তাহলে তোমার বিয়ে করাবো, কিন্তু একটি কাজ করে দিতে হবে।
কি কাম?
আবার একটি 14 নিগা মধুকর তৈরি করতে পারবে?
না না বাবা,
হ্যাঁ আমি তো পাবো, এখন তুই পাবি কিনা সেটা দেখ,
আমিও পাম।
পারবে?
হ্যাঁ
তাহলে কোথায় যেতে হবে জানো? ওই কালীদহ সাগরে।
ভালো করে শুনিস।
আমার 14 নিগা মধুকর দিবে তৈরি করে। জল যদি হয় 7 তলা, আমার ডিঙ্গা দিবে 9 তলা। যদি জল হয় 9 তলা, আমার ডিঙ্গা দিবে 14 তলা।
ঠিক আছে, পার মুনাকে এইটা হইল
পারবে মাঝি ভাই? তাহলে এই মুহূর্তে চলে যাও, আমি আসি মাঝি ভাই।
ঠিক আছে।
নমস্কার।
নমস্কার।
না না
এই দায়িত্ব তো নিলি কি?
না না, তুমি যখন নমস্কার দিলাম না, আমিও দিবার নইছিলাম, পাঁচ দিয়ে ভু বেরিয়ে পড়ছে।
হ্যাঁ হন, যা কইছো কইছো, ওই তখন দায়িত্ব নিছ না, ডিঙ্গাটা সাজাও।
হ্যাঁ হ্যাঁ, ডিঙ্গা সাজামু না?
হ্যাঁ গাব কাহিনী দাও ঠিক মতো ধরিও।
না না, ডিঙ্গা সাজাও গো, আইজ আমাদের সদাগর বাণিজ্যে যাইব।
হ্যাঁ এই তো এইভাবে।
না না, ডিঙ্গা সাজাও গো, আজ আমার সদাগর বাণিজ্যে যাইব। না না, ডিঙ্গা সাজাও গো, ছয় পুত্র লইয়া চান্দু যাইব বাণিজ্যে, আমরা বাহাতে যাইব দুজন নৌকা বাইতে বাইতে।
ওরে
বলো হরি।
বলো হরি।
সদাগর মশাই
ও
ও মাঝি ভাই, তার মানে আমার কাজের কি করেছ?
একবারে কাম কমপ্লিট।
আমার নাতির কাম দেহে নাম নে আজকে।
হ্যাঁ
বাহ, অনেক সুন্দর তো সাজিয়েছ, কিন্তু একটি কথা,
হ্যাঁ। কি
গাব গাহিনী লাগিয়েছ।
গাব কাহিনী দিয়ে একবারে মনে করুন ঠাসা দিচ্ছি।
তাহলে
হ্যাঁ, ওহান মনে করুন আপনার জল চোয়াবো না।
ও মাঝি ভাই, তোমরা তো অনেক কাজ করেছো, কিন্তু একটি কথা মাঝি ভাই, এই শ্রী জগতে ধরা দাবে তোমরা মাঝি ছাড়া আর তো কেহ নেই।
হ্যাঁ, আবার কি? হ্যাঁ হ্যাঁ,
তাই তো আমি মনে মনে স্থির করেছি, কোথায় যাবে জানো?
কই
আমার সঙ্গে বাণিজ্য করতে যাবে ভাই।
জামু জামু না কে, বাইতে টাহা নাই, পয়সা নাই, চাইল নাই, ডাল নাই, যা দিন তাই খামু।
ও মাঝি ভাই, আমি তোমাদের অনেক টাকা বকশিস করে দেব।
তাও জামু।
তাহলে একটি কাজ করো, আর বিলম্ব না করে তোমার দাদুকে নিয়ে যে তুমি গৃহধামে গিয়ে বিদায় নিয়ে এসো।
কি?
আমি আমার সনেকার কাছ থেকে বিদায় নিয়ে আমি যাত্রা করবো সে বাণিজ্যের উদ্দেশ্যে।
ঠিক আছে না না, তাহলে নাও যাই।
ও দায়িত্ব তো নিলি।
আমার বউ মরিলে কান্দিস না রে তোরা পাড়ার সেরারা, বউ মরিলে কান্দিস না রে তোরা।
ওগো ঠাকুর, আজ আমার যেতে হবে আমার সনেকার কাছে, তার কাছ থেকে 6টি সন্তান আমার বিদায় নিতে হবে বাণিজ্যের উদ্দেশ্যে। তাই তো আমি আমার সনেকাকে একবার স্মরণ করে দেখি। সনেকা,
স্বামী।
অগো সনেকা, তুমি কোথায় সনেকা?
বলেন স্বামী। এই তো আমি আপনার সামনে এসেছি।
অগো সনেকা,
হ্যাঁ স্বামী।
তোমাকে কি কথা বলবো?
কি কথা বলবেন?
আজ তুমি শুনলে সহ্য করতে পারবে?
এমন কি কথা যে আমি সহ্য করতে পারবো না স্বামী?
ওগো সনেকা, আজ 12 বছর জন্য আমার বাণিজ্য যাত্রা করতে হবে, তুমি আমাকে হাসি মুখে বিদায় দেবে?
এ কি বলছেন স্বামী?
হ্যাঁ সনিকা, হ্যাঁ, আর বিলম্ব না করে তুমি আমাকে বাণিজ্যের সাজে সজ্জিত করে দাও।
বেশ, তা না হয় বুঝলাম, কিন্তু আপনার সঙ্গে কে যাবে?
ও সনিকা, সঙ্গে কে যাবে জানো?
হ্যাঁ, কে যাবে?
সঙ্গে যাবে আমার গুরুদেবের আশীর্বাদ, সঙ্গে যাবে দুটি কর্ণধর মাছি, আর সঙ্গে যাবে তোমার বুকের মালিক 6টি সন্তান সনিকা।
আর আর না না স্বামী না, একই কথা বললেন আপনি।
হ্যাঁ গো,
একদিকে সন্তান, অন্যদিকে স্বামী। আমি বাণিজ্যে পাঠিয়ে দিয়ে কেমন করে ঘরে থাকবো স্বামী?
ওগো সনিকা, তোমার সন্তানকে তুমি ভুলে থাকতে পারবে না।
স্বামী, স্বামী,
তুমি কি তোমার সন্তানের মঙ্গল চাও না তোমার স্বামীর মঙ্গল চাও? বলো, তুমি কার মঙ্গল কামনা করো?
আমি আমার স্বামীর কামনা করি।
ওগো সনিকা, যাও, আর বিলম্ব না করি তোমার 6টি সন্তানকে বাণিজ্যের সাজে সজ্জিত করে দাও।
স্বামী। ঠিক আছে স্বামী, আপনি এখানে অপেক্ষা করেন, আমি আমার 6টি সন্তানকে আমি সাজিয়ে গুজিয়ে আনছি।
ঠিক আছে সনিকা, হয়তো মাঝি ভাই, হয়তো আমার গৃহপাত হয়েছে, হয়তো আমার 6টি দঙ্গ অপাসিত হয়ে মাঝি ভাই আরে ও মাঝি ভাই,
হ হ, এই নাতে
স্বামী,
শালা তরে মুরা ওখানে আগেরটা পাল্টাই নিয়েছি মুরাই
স্বামী, ওগো স্বামী,
সদাগর মশাই।
সনেকা।
এই তো আমার।